Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর আমার শ্রুতিরাজটা খুব ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে, একটু কাশি হয়েছে। শরীরটা কি তোমার ভালো না? তোমার শরীর ভালো না? শ্রুতিরাজের শরীরটা একটু ভালো না। আর আজকে হচ্ছে ওর বাবার হ্যাপি birthday. তো আজকে কিছু তেমন কোনো কিছু হবে না, কারণ হচ্ছে আমাদের বাড়িতে কাজ চলছে আর টুকটাক কিছু হবে। তো চলো সারাদিনে কি করি তোমাদের সাথে শেয়ার করবো। বাবা এদিকে আসো। আজকে তোমার বাবার কি Happy birthday.
Happy birthday.
বাবাকে উইশ করছো? আচ্ছা, সকাল সকাল কিসি দিছো? দাও নাই তো। বাবা কোথায় গেছে? অফিসে গেছে। তো শ্রুতিরাজের বাবা অফিসে গেছে, তো রেগুলার তো অফিস থাকেই। আর আজকে যেহেতু বাড়িতে আমাদের কাজকর্ম চলছে, রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি সব একসাথে, সেই জন্য তেমন কিছু আয়োজন করা হবে না, নর্মালি খাওয়া দাওয়া, আর বাবা আসলে cake কাটিং হবে, এটাই।
তারপর সকালবেলা খাবার খাইয়ে শ্রুতিরাজকে নিয়ে চলে আসলাম ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, কেন শরীরটা খুবই খারাপ। ওখান থেকে ঘুরে এসে শ্রুতিরাজকে একটু লাল চা আর বিস্কুট খাওয়াচ্ছিলাম, কেন কিছুই খাচ্ছে না, শুধু চা বিস্কুটের ওপর সারাদিনও আছে। আর এদিকে একদিকে payesh হচ্ছিল, মা কিছুটা করে গেছে, আর মা বলছে তুমি এবার করো, মা একটু কাজ ছিল। আর এদিকে হয়ে আছে আমাদের সবার মাংস। তো birthday বলে কথা, payesh তো লাগবেই, তাই না? আর যেহেতু কাজ চলছে বাড়িতে, ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, যার জন্যে birthday টা ছোট করেই পালন করা হচ্ছে এবার। তারপর সকালে আসছিল cake, তো cake টা ফ্রিজের থেকে বের করে রাখলাম যাতে ঠান্ডাটা একটু কেটে যায়। ছোটো cake ই অর্ডার করেছিলাম, বেন্টো cake. তারপর সন্ধ্যাবেলা শ্রুতিরাজকে খাওয়ানোর পরই মা ছেলে মিলে দুজনে মিলে বসে পড়েছিলাম balloon ফোলাতে। কোনো কিছুই করতাম না, কিন্তু শ্রুতিরাজের যেহেতু জ্বর ছিল, শরীরটা ভালো ছিল না, তো একটু এনার্জির জন্য এটা এসব করলে একটু আনন্দ পাবে, সেই জন্যই শুধুমাত্র ছেলের বাবার জন্য না, ছেলের জন্যই একটু সাজিয়ে। বাচ্চারা তো এই ছোটো ছোটো জিনিসেই মজা পায়, তাই না? আর আগের বার দেখেছিল খুব সাজিয়েছিলাম, তো এইবারও আমাকে বলছিল balloon সাজাবে না মা, তাই ওর জন্যই সব balloon গুলো ফোলালাম। এবার একটু ঘরটা ডেকোরেট করে নেব। তারপর একটু টায়ার্ড লাগছিল, ভাবলাম একটু শুয়ে নিই, কিন্তু শান্তি মতো কি শুতে পারা যায় শ্রুতিরাজের জন্য? দেখো কি করছে। তারপর শ্রুতিরাজের কাকাই ওর জন্য একটি গাড়ি নিয়ে এসেছে। ট্রেড ফেয়ার এখানে শুরু হয়েছে, সেখান থেকে সুন্দর গাড়িটা, তাই না? শ্রুতিরাজের বাবাও এসে পড়েছে। এবার একটু ডেকোরেশন করে ওর সামনে cake টা কাটিং করতে দেবো, তাই প্লেটের মধ্যে cake টা রেডি করলাম আর payesh, ব্যাস সিম্পল। তারপর শ্রুতির বাবা স্নান টান করে এসে দুই ছেলেকে নিয়ে বসে পড়লো cake কাটতে। আর শ্রুতিরাজ দেখতে পাচ্ছ মোমটাতে ফু দিচ্ছিল আর বাবার সাথে সাথে cake কাটছিল। আর শরীরটা তো ভালো ছিল না, কিছু খাচ্ছিল না, এই ফাঁকে একটু cake টা একটু খেয়ে খেলো, এটাই আমার শান্তি। <laughs> এরপরে মা ছেলেকে আশীর্বাদ করে দিল, আর এই সুযোগে শ্রুতিরাজও একটু payesh খেয়ে নিল, অন্তত একটু পেটটা তো কিছু ভরা থাকবে। তারপরে দুজন মিলে বসে একটু ছেলের সাথে খেলাধুলা করছিলাম। তো আজকের ভিডিওটি এতটুকুই থাকলো, সবাইকে টাটা।